জেলার সাথিয়া উপজেলা থেকে এসেছি আমাদের এই সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্য নিয়ে। আমাদের সঙ্গে ছিলেন সাথিয়া উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার হিসেবে, গ্রুপ লিডার হিসেবে আমি কাজ করেছি এবং আমার সহযোগী হিসেবে কাজ করেছে আমাদের কলেজের প্রিন্সিপাল এবং সকল হাই স্কুলের প্রধান শিক্ষক। সব মিলে আমরা 42 জনের একটি টিম এই সুন্দরবন ভ্রমণে এসেছি। আমরা যে শিপটি ভাড়া নিয়েছিলাম এটির নাম হচ্ছে এমভি সুপ্তি। আমরা সত্যিকার অর্থেই আনন্দিত, অভিভূত। এখানে আমাদের যারা মাস্টার ছিলেন এবং যারা আমাদেরকে সেবা দিয়েছে, গাইড ছিলেন, প্রত্যেকের ব্যবহার এবং তাদের আচার আচরণ এক্সিলেন্ট, যেটা আমি মনে করি যে আমাদেরকে মুগ্ধ করার মতো। আমাদেরকে যে মেনু দেওয়া হয়েছিল এবং এখানে যে খাবার দেওয়া হয়েছে, প্রত্যেকটা খাবার অত্যন্ত মানসম্পন্ন, সুস্বাদু। I mean very delicious food and we are very happy. আর আমরা যে বিষয়গুলো এখানে দেখেছি, বিশেষ করে আমাদের উদ্দেশ্য ছিল যে সুন্দরবনের অনেক কিছু দেখব। তো আমরা আমাদের এই শিপের মাধ্যমে, যেটা আমরা করমজল, এরপর হারবাড়িয়া, আন্দারমানিক, হিরন পয়েন্ট, এরপরে কটকা, আমরা প্রত্যেকটা জায়গায় গিয়েছি এবং চমৎকারভাবে আমরা গাইডের হেল্প পেয়েছি এবং আমাদের উদ্দেশ্য সফল হয়েছে বলে আমি মনে করি। এবং আমার সঙ্গে যারা আমাদের সফর সঙ্গে ছিলেন প্রত্যেকেই ভেরি হ্যাপি এবং তারা খুবই এক্সাইটেড। আমাদের এই জার্নিটা সফল হয়েছে বলে আমি মনে করি। সেই সাথে আমার সঙ্গে আমার আরও একজন প্রধান শিক্ষক রয়েছেন, তিনি আমাদের নাড়িয়াগদাই উচ্চ বিদ্যালয় নামে একটি বিদ্যালয় আছে, আমার উপজেলার একটি নামকরা উচ্চ বিদ্যালয়, এবং সেই বিদ্যালয়ে প্রত্যেক বছরই আমাদের বিভিন্ন জাতীয় দিবসগুলোতে তাদের বাচ্চারা তাদের বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী হয়, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায় থেকে বিভাগীয় পর্যায় পর্যন্ত, জাতীয় পর্যায় পর্যন্ত অংশ নেয়। সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি তার অনুভূতি অন্তত একটু শেয়ার করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাদেরকে।
আসলে আমি এই যে আমার স্বপ্নই ছিল যে আমি খুলনা এই সুন্দরবনটা ভ্রমণ করব, সেই ভ্রমণটা এত সুন্দর হবে, আর সেই সুন্দরের পিছনেই ছিল এমএল সুপ্তির গাইড, যিনি গাইডার ছিলেন এই জাহাজটায়। আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও খুব ভালো ছিল এবং এদের আচার ব্যবহারে আমরা খুবই সন্তুষ্ট এবং যার কারণেই আমার স্বপ্নটা পূরণ হয়েছে বলে আমি মনে করি আল্লাহর ইচ্ছায়। আর এই সুন্দরবন ভ্রমণে আমরা যেটা শিখলাম, আমরা যাতে ছেলে মেয়েদের মধ্যে এটা উৎসাহ দিতে পারি, উদ্দীপনা দিতে পারি, এই বলেই আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহর ইচ্ছায় যেন আবার আমরা আসতে পারি, পরিবার এবং শিক্ষার্থী সহ আমার স্টাফ সহ, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।
গাইডকে।